তারেক রহমানকে নিয়ে আমার আজকের মন্তব্য আমি একটু বিশ্লেষণ করতে চাই। একজন পরিপূর্ণ মানুষকে আমরা দেখতে পাচ্ছি, যার ব্যাপারে তার সক্ষমতা, তার নেতৃত্ব নিয়ে যথেষ্ট সমালোচনা ছিল। যে তারেক রহমান বাংলাদেশ থেকে নির্যাতিত হয়ে যুক্তরাজ্যে গিয়েছিল আজ থেকে 17 বছর আগে, আমরা ভেবেছিলাম সেই তারেক রহমান যদি আবার ফিরে আসে হয়তো বাংলাদেশ নিয়ে আবারও আমরা শঙ্কায় পড়ব। কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছি গত দুদিন যাবৎ তিনি বাংলাদেশে ফেরার পর, 17 বছর ফেরার পর তার যে পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের কর্মসূচি তিনি পালন করছেন, তার যে অঙ্গভঙ্গিমা, তার যে কথাবার্তা, তার যে দৃষ্টিভঙ্গি, তার যে পরিকল্পনা, এসব আমাকে বিশেষ করে যথেষ্ট প্লিজড করেছে, যথেষ্ট সম্ভাবনার যে জায়গা আমরা চেয়েছিলাম সেটি ভাবতে আমাকে অনুপ্রেরণা জাগাচ্ছে এবং আমরা আশা বাঁধতে পারি। আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে পজিটিভ দৃষ্টিতেই দেখতে পাই। আমি খুব সমালোচনা করি সবার, আপনারা জানেন, আমি কিন্তু কাউকেই ছাড় দেই না। বিশেষ করে যারা ক্ষমতায় যাবার মতো, যারা ক্ষমতার আশপাশে থাকে তাদের সমালোচনা আমি সবসময় করি, যেটি এর আগে আওয়ামী লীগের আমলে করেছি। এখন সামনের দিকে আরও করব। কে কি বলল, I just don't care. কে কি বলল, I just don't care. যারা ক্ষমতায় যাবেন প্রস্তুত থাকেন, সমালোচনার বাণ বইয়ে দিব এবং সমালোচনার তীর সবার বুকে বাঁধবো ইনশাল্লাহ। আপনাদেরকে সহ্য করে থাকতে হবে, আদারওয়াইজ ক্ষমতা ছাড়তে হবে, যেই যান এবার মাথায় রাখবেন। কিন্তু যেটি বলছিলাম, জনাব তারেক রহমানের যে আগমন দেখলাম, তার যে বাংলাদেশে এসেই সেই খালি পায়ে মাটি ছোঁয়া, এরপর সে গিয়ে সম্ভাবনার কথা বললেন। তিনি সেই Martin Luther King junior তার মতো করে না হলেও তিনি অনেকটাই সেই ভঙ্গিমায় বলেছেন, "I have a plan." Martin Luther King বলেছিলেন, "I have a dream." So সেই লুথার কিংয়ের জায়গাতে তিনি কতটুকু যেতে পারবেন জানি না, তবে তিনি ইতিহাস তৈরি করেছেন। তিনি লুথার কিং থেকেও অন্যান্য অনেক রাজনৈতিক নেতা যারা সারা বিশ্বে বিশাল ইতিহাস তৈরি করেছে, তাদের যে ত্যাগ, তাদের যে রাজনীতির জন্য তাদের যে নির্যাতন, নিপীড়ন সওয়ার যে ইতিহাস রয়েছে, এর চেয়েও তারেক রহমানের কোনো অংশ কম নয়, বরং কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশি। তারেক রহমান থেকে শুরু করে তার পরিবারের যে সদস্যরা রয়েছে, তারা যেভাবে সেই তার বাবার ইতিহাস থেকে শুরু করে এখন পর্যন্ত যেভাবে তারা সাফার করেছে, তার ভাই, তার ওয়াইফ, তার মা, সব, এটা আরেকটা ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে তারেক রহমানের যে ফিরে আসাটা, এটি আসলেই একটা ইতিহাস হয়ে থাকবে।
তার যে দৃষ্টিভঙ্গি, ফিরে আসার পর তিনি যা যা করেছেন, তার যেসব কর্মসূচিগুলি ছিল সেগুলিতে তিনি যেভাবে প্রতিটি বিষয়কে তিনি স্বাভাবিকভাবে, স্বাভাবিক চোখে একদম দেখুন আপনি, তিনি হাসি মুখেই ছিলেন। লক্ষ লক্ষ মানুষ তাকে ঘিরেছিল, একবারের মতো তিনি বিরক্ত বোধ করেননি। তার চারপাশে নিরাপত্তা বেষ্টনীকে ভেদ করে তার খুব কাছাকাছি মানুষজন গেছে, তিনি কিন্তু কোনো রকম শুধুমাত্র নিজের শরীরটাকে ঠিক রেখে তিনি চলেছেন তো চলেছেন, কোনো কিছুতে তিনি স্টপ করেননি। তিনি মোটেও, আমি একটা জিনিস দেখলাম, ওনার যে গাড়িতে করে উনি আসছিলেন ওই গাড়ির খুব কাছাকাছি এসে একজন সেলফি নিচ্ছিলেন। সেই সেলফিওয়ালাকে যখন পুলিশ বা সেখানকার যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে দৌড়ানি দিল, জনাব তারেক রহমান ভিতর থেকে থামাচ্ছিলেন, না না না, তাকে কিছু বলো না। This is called leadership. This is called exclusiveness in a leader. এটার মানে এটার বলে বোঝানো যাবে না। এগুলি কিন্তু তার শিখিয়ে দেওয়া নয়, এগুলি হলো তার মনের মধ্যে নিজের থেকে তৈরি হওয়া কিছু কিছু বহিঃপ্রকাশ, যেগুলির এই ক্ষুদ্র ক্ষুদ্র এসব এর সমন্বয়েই একজন নেতার বৈশিষ্ট্য প্রকাশ পায়, তিনি কেমন। আমি মুগ্ধ এ কারণেই এই তারেক রহমান। এরপর আরও অনেকগুলি ঘটনা, যেমন আজকে যেটা ঘটেছে, তিনি জাতীয় পরিচয়পত্র তৈরি করবার জন্য তিনি পাসপোর্ট অফিসে গেছেন, তিনি ওই সেই অফিসে গেছেন, গিয়ে তিনি সাধারণ মানুষের মতো করে তিনি সেখানে বসে ছবি তুলে এরপর তিনি তার জাতীয় পত্র করেছেন। এটি কি সবাই করবে? Definitely not. অনেকে অভিনয় করার জন্য করবে, কিন্তু আমি সে প্রথম থেকে তার প্রতিটি মুহূর্ত, তার মুভমেন্টগুলিকে আমি ফলো করেছি যে আসলে কি তিনি কোনো কারণে কি আমাদেরকে শুধু দেখানোর জন্য করছে? আমি সেটি পাইনি। কারণ তার যে কথা, তার যে অঙ্গভঙ্গিগুলি খুবই ইম্পর্ট্যান্ট। আমরা তো রিড করি, আমরা কে, তার দলের অনেকেই কিন্তু অঙ্গভঙ্গি করা মানে নেতার অভাব নাই। অনেকে আছে পুরোপুরি এই যে কিছুদিন আগে এসে এসে এক একজন বিশাল নেতা সেজে বহুত কিছু করেছে, আকাশের নিচে নামাজ পড়া থেকে শুরু করে অনেক নেতারা আছে নমিনেশন পাওয়ার জন্য, শুধুমাত্র নমিনেশন পাওয়ার জন্য মানে ৮০ বছরের বুড়ো এখন দেখা যাচ্ছে ২৫ বছর হয়ে গেছে, আর নমিনেশন পাওয়ার আগে ৮০ বছরের ইয়েতে হাঁটতে পারতো না, এখন বিশাল শক্তিশালী হওয়া পাবলিক, এরকম নেতার অভাব নাই আমাদের দেশে। কিন্তু ওনার মধ্যে যা দেখেছি তা আসলেই একজন নেতার যে চরিত্র গুণাগুণ সেটি লক্ষ্য করা গেছে। আমি আপনাদেরকে বলবো, প্রতিযোগিতা চলুক, কে কতটুকু ভালো করতে পারে। আমাদের দেশে এখন উনি যা করছেন, ওনার নেতৃত্বে যে আমাদের বাংলাদেশ, দেশ পরিচালনার ক্ষেত্রে কতটুকু স্মার্টলি করতে পারবেন, সেটি কিন্তু ইতিমধ্যে তার যে আগমনের পর যতটুকু দেখতে পেয়েছি, তার দেশের প্রতি ভালোবাসা, মাটি ছুঁয়ে তার মা, তার শাশুড়ির প্রতি যে একটা সম্মান, তার শাশুড়ি যখন বসে তার গলায় মালা দিচ্ছিলেন, তিনি যেভাবে হাসি মুখে তাকে বরণ করে, একজন শাশুড়ির প্রতি যে সম্মান, এটি বা কয়জন দেখাতে পারেন বলেন? কিন্তু তার শাশুড়ি এরকম এসে বসে আছেন তার জন্য, অন্য কেউ হলে তো বলতেন যে ওনাকে তাড়াতাড়ি এখান থেকে বাসায় যেতে বলেন, বাসায় গিয়ে এটা করবো। না, তিনি এটা করেননি। সবার সামনে এসে আপনি এখানে এলেন কেন এত কষ্ট করে? হ্যাঁ, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু এগুলি মানে হঠাৎ করে কোনো প্ল্যান করে হয় না। হ্যাঁ, আমি সেই যে শঙ্কায় ছিলাম যে আমরা কি আসলে সেই তারেক রহমানকে পাবো নাকি দেশটা কোথায় চলে যায়। আমি এখন পর্যন্ত বলছি, কারণ তারেক রহমানের আগামীকালকের তারেক রহমান নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। তারেক রহমান হয়তো আগামীকাল কোনো রকম হয়ে যেতে পারে। তবে যা দেখেছি, এগুলি যদি তার চরিত্রের বৈশিষ্ট্য হয়ে থাকে, এরকম বৈশিষ্ট্য আসলে রাতারাতি পরিবর্তন হয় না। তবে ভয় হয় ওনার আশপাশে যে চেলা চামুন্ডারা রয়েছে, এই চেলা চামুন্ডারা যদি ওনাকে আবারও বিভ্রান্ত করে, আবারও যদি ওনাকে ভিন্ন পথে পরিচালিত করবার জন্য ওনাকে বিভিন্নভাবে প্রভাবান্বিত করে, তাহলে কিন্তু বিপদ আছে। আমি বিশ্বাস করি তারেক রহমান তাদের কথা কখনোই শুনবে না, কারণ এত স্বাভাবিকভাবে চলাফেরা, এই যে হুটহাট করে এদিক সেদিকে এই যে পরিকল্পনাগুলি করলো, এর ম্যাক্সিমাম তারেক রহমান নিজের পরিকল্পনাতে করেছে বলে আমি মনে করি। এবং সামনের সময় তারেক রহমান নিজে নিজে, তিনি কিন্তু জিয়াউর রহমানের ছেলে, যে জিয়াউর রহমানের নিজের হাতে তিনি খাল কেটেছেন, সেইরকম খাল কাটা একজন মানুষ যে নিজের চিন্তায়, মানে যারা খাল খননের জন্য যেসব শ্রমিক আছে তাদের সাথে পাশাপাশি সেই ছবি এখনো পর্যন্ত চোখে ভাসে। তো সেই লোকের সন্তান কিন্তু তারেক রহমান। আমি আজকে অনেক সুনাম করছি, কালকে কিন্তু সমালোচনা করব কঠিনভাবে। আমার সমালোচনা কিছু যায় আসে না, বিএনপির কিচ্ছু যায় আসে না। কদিন আগে যেত আসতো, এখন কিছু যায় আসে না, এখন কেউ সমালোচনা নিতে পারে না। বললেই বলে আমি জামাতের দালাল, জামাত বলে বিএনপির দালাল। Who cares? আপনাদের এসব এই একে অপরের উপরে ছোড়াছুড়িতে আওয়ামী লীগ একদিন ফিরে আসবে খুব সত্যি। সেদিন আমাদের কথার কারণে আওয়ামী লীগ যদি ফিরে আসে, আমরা আওয়ামী লীগকে অবশ্যই সেই সুযোগ দেওয়ার মতো আপনারা দিবেন, আমরা অবাক হব না। আওয়ামী লীগের যদি ভালো থাকে, আওয়ামী লীগের প্রায় 80 ভাগ মানুষ ভালো, 80 ভাগ মানুষ আমি সার্টিফাই করতে পারবো। 20 ভাগ মানুষের জন্য শেখ হাসিনার পতন হয়েছে। আর তারেক রহমানও মনে রাখতে হবে, আপনার আশপাশে যেই চেলা চামুন্ডাদের সংখ্যা যদি বাড়ে, আর আপনি মনে রাখবেন, আপনার পাশে কেউ গিয়ে ছবি তোলা, পাবলিক যতই ছবি তুলবে ততই কিন্তু তার পাওয়ার চতুর্দিকে সে প্রকাশ করতে থাকবে। আর তার পাওয়ারের চোটে অবস্থা যে কী হবে আপনি চিন্তা করতে পারবেন না জনাব তারেক রহমান। আমার কথাগুলি যদি আমি জানি না আপনি পর্যন্ত যায় কিনা, তবে আপনি স্পষ্টভাবে কোনো কোনো সময়ে প্রকাশ করে দিবেন যে আপনার নাম বিক্রি করে বা আপনার প্রভাবকে ব্যবহার করে যদি কেউ কখনো অন্যায় করে, তাদের শাস্তি অন্যান্য সাধারণ মানুষের থেকে শাস্তি দ্বিগুণ করবেন আপনি। দুই একটা যদি প্রমাণ দিতে পারেন, দুই একটা যদি বাস্তবায়ন করতে পারেন, আর কেউ তারেক রহমানের নাম বিক্রি করে কোনো ধরনের অপকর্ম করতে পারবে না এই দেশে, তবেই একটা উদাহরণ, তবেই আপনি নিরাপদ থাকবেন, এদেশের মানুষ আপনার পাশে থাকবে, চেলা চামুন্ডারা আপনার কাছ থেকে দূরে থাকবে। আপনি লিখে রাখুন কথাগুলো। সুতরাং অনেক কষ্টের পর অনেক 24-এর রক্তের মধ্য দিয়ে আপনার আগমন মাথায় রাখবেন। এই 24কে কখনোই ইগনোর করবেন না। এগুলিকে মাথায় রেখে 1971 সালের চেতনা নিয়ে এবং হাদির জীবনের উৎসর্গ করার যে আদর্শ, সে আদর্শগুলোকে মাঝে মধ্যে মনে করবেন, সার্বভৌমত্বকে রক্ষা করে চলবেন। সারা দেশের 18 কোটি 19 কোটি মানুষ আপনার পাশে সবসময় থাকবে। আর যদি রাজনীতিতে আবারও ভুল করেন, তবে অন্য কেউ আসবে, তখনও সাধারণ মানুষ তাকেই, অন্য কেউকেই welcome করে নিয়ে আসবে। তবে মানুষ মনে করে আপনি যোগ্যতা অর্জন করেছেন, আপনি পারবেন এই দেশকে পরিবর্তন করতে। আমাদের এই আপনার মতো লিডার, আপনার বাবার মতো যেন অল্প সময়ে সারা বিশ্বব্যাপী আপনার চেষ্টায় বাংলাদেশ ছড়িয়ে পড়ে, বাংলাদেশ অর্জন করতে পারে বিশ্বের অনেক অনেক কিছু। আপনি এটি দেখাবেন, এই প্রত্যাশা রইল আপনার প্রতি। আমি আপনার দলও করি না। আর আরেকটি জিনিস শেষ বলে যাই, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটি। নেতাদের মধ্যে কম্পিটিশন চলুক, প্রতিযোগিতা চলুক, আমি চাই। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানও কিন্তু ইতিমধ্যে অনেক কিছুই স্বাভাবিকভাবে উনি চলাফেরা করে দেখিয়েছেন যে উনি শুধুমাত্র আমির হওয়া মানেই উনি স্পেশাল অনেক কিছু মেনটেন করবেন না। তিনি যেখানে মন চেয়েছে সেখানে চলে গেছেন, ছুটে গেছেন। উনি একটা বাচ্চা ছেলের মতো ছুটোছুটি করে করে নিজের সিদ্ধান্তে কিছু কিছু জিনিস করেন তিনি। আপনিও করেছেন, ইতিমধ্যে লক্ষ্য করেছি। হোক নেতৃত্বের প্রতিযোগিতা, কে কত ভালো নেতৃত্ব দিতে পারে, তবেই আমরা সাধারণ মানুষ বেছে নেব কাকে আমরা ভোট দেব। এবং এই ভালোর প্রতিযোগিতায় উপকার হবে দেশের, দেশের জনগণের। হোক সে প্রতিযোগিতার প্রতিহিংসার নয় এবং বা একে অপরের খারাপ কোনো কিছু করবার যে প্রতিযোগিতা সেটি নয়। সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করুন সবাই, সবার দলের নেতাকর্মীদের প্রতি স্ট্রং মেসেজ দিয়ে দিন। যারা সোশ্যাল মিডিয়াতে প্রতিহিংসা ছড়াবে তাদের ভোট কমবে। এই হোক ভোটারদের প্রত্যাশা, এটাই হবে ভোটারদের দৃষ্টিভঙ্গি। সামনে নির্বাচনে ভোটাররা সেটাই দেখবে, যাদের নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়াতে অপতথ্য ছড়াবে এবং মানুষকে অপমান করবে, অপমানজনক করবে, তাদের ভোট কমবে। That's it. সালাম।